দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে বিজেপি দলের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব কি জয়ী হবেন, কিংবা বলা যায় যে এই কেন্দ্রে তিনি কত ভোটে জয়ী হবেন? অবশ্য কেউ কেউ বলছেন যে বিপ্লব দেবের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু কেন কেন ধরনের মন্তব্য করা হচ্ছে? দলের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব এর যে রাজনীতিতে এক অবিসংবাদিত নেতা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে বিজেপি দলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তিনি এই লোকসভা কেন্দ্র থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন তেমনটাও কেউ কেউ দাবি করছেন। বিপ্লব দেব সম্পর্কে এ ধরনের মন্তব্যের পেছনে মূল কী কারণ, এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করছেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টা হলো, বিপ্লব কুমার দেব এ রাজ্যে দীর্ঘ পঁচিশ বছরের জগদ্দল পাথর হটিয়ে প্রথমবারের মতো পদ্মফুল চাষ করতে সক্ষম হয়েছেন এবং এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার মূল নায়ক হলেন বিপ্লব কুমার দেব, যার নেতৃত্বে এ রাজ্যে পরিবর্তনকামী মানুষ নতুন স্বপ্ন দেখেছিল, সেই বিপ্লব কুমার দেব আজ পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী। শুধুমাত্র বিজেপি দলের ভোটাররা নন, অন্যান্য সমস্ত রাজনৈতিক দলের ভোটারও আজ বিপ্লব দেবের পক্ষে জয়ধ্বনি দিচ্ছেন, যার ফলশ্রুতিতে সারা রাজ্যেই একটি মাত্র গুঞ্জন শোনা যাচ্ছে, তা হলো বিপ্লব কুমার দেবের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। কারণ এর যে রাজনীতি সম্পর্কে বিপ্লব কুমার দেবের অজানা কিছু নেই এবং বিজেপি দলের এবং বিজেপি দলের রাজ্যস্তরের নেতৃত্ব এবং বিজেপি দলের সর্বস্তরের নেতৃত্বের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক রয়েছে, যিনি রাজ্যসভার সাংসদ এবং এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটির সদস্যও বটে। এই হেভিওয়েট প্রার্থীর সামনে বিরোধী রাজনৈতিক দল কোনো যোগ্যতম প্রার্থী পাবে কিনা তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে। তাই বিজেপি দলের কর্মীরা বলছেন যে বিপ্লব কুমার দেব নিরঙ্কুশভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে বিপ্লব কুমার দেব নয়া ইতিহাস তৈরি করতে চলেছেন বলেও অনেক বিজেপি কর্মী দাবি করছেন। অর্থাৎ দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস কিংবা সিপিএম, সে সঙ্গে প্রধান বিরোধী দল তিপ্রামথারও সাহস হবে না বিপ্লব কুমার দেবকে হারানো, তেমনটাও দাবি করছেন বিজেপি দলের কর্মীরা। তাই বলা যায় যে বিপ্লব কুমার দেব দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ঐতিহাসিক ভোটে জয়ী হতে চলেছেন।